আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
একটু সাইডে মূলা শাক।
আজকে আমি দুই রকমের ভর্তা দিয়ে ভাত কিভাবে খাবো আপনাদের সবাইকে দেখাবো। এই যে দেখেন, আমি এখন শুটকি ভর্তা নিয়েছি। এটা আপনার কাচকি শুটকি ভর্তা, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে। এই যে দেখেন, এখন এটা খাবো, সেই টেস্ট অনেক মজা হয়েছে। তো এখন নেব রসুন ভর্তা, এটাও কালারটা অনেক সুন্দর হয়েছে।
বেশি করে দাম না আবার মোবাইল
তো
তোমার বাড়ি গেলাম ফোন দিতে, হ্যাঁ ফোন দেয়
রসুন রসুন ভর্তাটা এখন খাওয়ার পরে আপনাদের বলবো কেমন হয়েছে।
কেমনে কইলো?
মনে হয়
আগে মাখামাখি করে দেখাই, অনেক সুন্দর কালার।
হয়েছে।
এই যে দেখেন, তো এটা অনেক অনেক মজা, অনেক ঝাল। তো ঝাল যদি ঝাল না হয় তো এটা তো ভালো লাগে না। তো অনেক টেস্ট হয়েছে, আপনারা যদি খেতে চান
চাপ দেয় না।
বেশি ই খালি তো গ্যাস্ট্রিকের সমস্যা হবে।
আসেন আমাদের বাসায়। আর এই যে দেখেন আমি কিভাবে মাখামাখি করছি।
আলতা ফালতা দেয়।
দেখেন আমার ভাত মাখা দেখে অনেকে বলতে পারেন যে কিভাবে ভাত মাখে, কিন্তু ভর্তা দিয়ে যদি এইভাবে ভাত না মাখা হয় তো মজা লাগে না।
আর এই বেশি জাল খাইলে সব গ্যাস্ট্রিকের সমস্যা।
তো এটা টেস্টটাই ভাতে মাখার উপরে নির্ভর করে। তো দেখেন আমার খাওয়া প্রায় শেষ। তো আমার খাবারটা কেমন হয়েছে আপনারা জানাবেন সবাই কমেন্টস করে।
খাইতে খাইতে তো পাগলা পাগলা কথা কয়।
আরে ছাগল
আর যদি ঝাল খেতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, আপনাদের একদিন ভর্তা করে খাওয়াবো সবাইকে।
টাকা পয়সা সব টাকা ইন্ডিয়ার মধ্যে খরচ করতেছে, বাংলাদেশ কমে যাবো না কি হবো?
ইয়ে তুই না তো ওই যে বাংলাদেশে যত টাকা পয়সা বাইরের দেশে নিচ্ছে না, সবার চেষ্টা।
তো আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত। আরেকদিন আপনাদের ভর্তার ভিডিও নিয়ে আসবো।